ওই তুই যে তোর বাপের বাড়িতে যায়া বান্দিগিরি চাস, হ্যাঁ নাকি তোরে ফিরি ফিরি কাম করায়, টাকা পয়সা দেয় না? হ্যাঁ নাকি অন্য কাম কইরা উসুল কইরা নেস?
আল্লাহর দোহাই লাগে, একটা আজে বাজে কথা কইবেন না। পোলাটা আমার ঘুমাইতেছে, ঘুম ভেঙ্গে যাইব।
তোর লগে কি ব্যবহার করুম আমি? তোরে কি আমি কোলে লইয়া আসুম করুম, আদর সোহাগ করুম? আর কথায় কথায় যে এই পোলার দোহাই দেস, এই পোলার দোহাই দেস কেন? এই পোলার তো আমার সহ্য হয় না। আমার তো মনে হয় না এটা আমার পোলা, এটা নিশ্চয় তোর অন্য পোলা।
আল্লাহর দোহাই লাগে একটু থামেন। কি শুরু করছেন আপনি? হ্যাঁ, কি সমস্যা আপনার হয়েছে নাকি? আর কত নেশা করবেন? আপনার কি মনে হয় আপনি যেরকম মানুষ সবাই সেরকম? নিজে যেরকম বাজারের মেয়ে ঘরে নিয়ে বসে থাকেন, আমি সেরকম? হ্যাঁ, আগে তো আগে তো বাজারের মেয়ে নিয়ে বাইরে বাইরে ঘুরতেন, হ্যাঁ আমি ঘরে না থাকলে তো আমার বিছানায় এসব বাজারের মেয়ে নিয়ে আপনি বসে থাকেন, আমি দেখি নাই মনে করছেন?
আহ, খুব কথা ফুটছে দেখতেছি, আমার মুহে মুহে তর্ক করস। ওই এতদিন ধরে তো দেখছস বাজারে না এলো ঘুরছি, এখন দেখবি তোর সামনে আমি এলাকামু, বুঝতে পারছস? মুখে মুখে কথা কস।
সরি।